আজকে আমরা দশম শ্রেণীর ইতিহাসে যে প্রথম অধ্যায় রয়েছে সেখান থেকে যে এমসিকিউ প্রশ্নগুলি রয়েছে মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য, সেই গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্নগুলি নিয়ে আলোচনা করব। তো চলো শুরু করি। প্রথম প্রশ্ন রয়েছে, বিপিনচন্দ্র পাল লিখেছেন কি না সত্তর বৎসর। তারপরে রয়েছে সত্যের সাথে আমার পরীক্ষার গল্প হলো কি না আত্মজীবনী। এরপর রয়েছে জীবনস্মৃতি গ্রন্থটি প্রথম প্রকাশিত হয় কি না প্রবাসী পত্রিকায়। তারপর রয়েছে বেঙ্গল গেজেট প্রকাশিত হয় কত সালে না সতেরোশো আশি খ্রিস্টাব্দে। তারপর রয়েছে জীবনের ঝরাপাতা প্রকাশিত হয়েছিল কোন পত্রিকায় না দেশ পত্রিকায়। তারপরে রয়েছে জীবনস্মৃতি গ্রন্থটির রচয়িতা হলেন কে না রবীন্দ্রনাথ ঠাকুর। তারপর রয়েছে নীলকরদের অত্যাচারের তথ্য পাওয়া যায় কিসে না সোমপ্রকাশ পত্রিকায়। তারপর রয়েছে জীবনের ঝরাপাতা গ্রন্থটি একটি কি না আত্মজীবনী। এরপর রয়েছে বাংলা ভাষা বাঙালি পরিচালিত প্রথম সংবাদপত্র হলো কি না বাঙ্গাল গেজেটি বা বেঙ্গল গেজেট। তারপর রয়েছে সোমপ্রকাশ ছিল একটি কি না সাপ্তাহিক পত্রিকা। এরপর রয়েছে বঙ্গদর্শন পত্রিকা প্রকাশ করেন কে না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তারপর রয়েছে দিগদর্শন পত্রিকা সম্পাদক কে না মার্শম্যান। এরপর রয়েছে বঙ্গদর্শন প্রথম প্রকাশিত হয় কবে না আঠারোশো বাহাত্তর খ্রিস্টাব্দে। তারপর রয়েছে হিকির বেঙ্গল গেজেট ছিল একটি কি না সাপ্তাহিক পত্রিকা। তারপর রয়েছে সোমপ্রকাশ পত্রিকাটি প্রকাশিত হয় কত সালে না আঠারোশো আটান্ন খ্রিস্টাব্দে। এরপর রয়েছে বঙ্গদর্শন পত্রিকার প্রথম সম্পাদক ছিলেন কে না বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। এরপর রয়েছে খেলা যখন ইতিহাস গ্রন্থের লেখক হলেন কে না কৌশিক বন্দ্যোপাধ্যায়। তারপর রয়েছে রবীন্দ্রনাথ মণিপুরী নৃত্যকে কোথায় শেখানোর ব্যবস্থা করেন? এর উত্তর হলো শান্তিনিকেতনে। তারপর রয়েছে ভারতের ফুটবল খেলার প্রবর্তক কে না ইংরেজরা। আর কিন্তু ক্রিকেট খেলারও প্রবর্তক যদি বলা হয় কে না এই ইংরেজরাই হবে। তারপর রয়েছে ক্যালকাটা ক্রিকেট ক্লাব প্রতিষ্ঠিত হয় কত সালে না সতেরোশো বিরানব্বই খ্রিস্টাব্দে। এরপর রয়েছে ভারতের কোন অঞ্চলে দেবদেবীর পুজোর ছানার তৈরি মিষ্টি ব্যবহার করা হয়? এর উত্তর হলো বাংলা। এরপর রয়েছে ভারতীয় ফুটবলের জনক কাকে বলা হয়? এর উত্তর হলো নগেন্দ্র প্রসাদ সর্বাধিকারীকে। এরপর রয়েছে বাগেশ্বরী শিল্প প্রবন্ধ বলে রচনা করেন কে না অবনীন্দ্রনাথ ঠাকুর। তারপর রয়েছে ব্রিক টেম্পল অফ বেঙ্গল গ্রন্থটির লেখক কে? এর উত্তর হলো জর্জ মিশেল। তারপরে রয়েছে মল্লভূম বিষ্ণুপুরের ইতিহাস গ্রন্থটির রচয়িতা কে? এর উত্তর হলো মনোরঞ্জন চন্দ্র। এরপর রয়েছে ডান্স ডায়ালেক্ট অফ ইন্ডিয়া গ্রন্থটি রচনা করেন কে? এর উত্তর হলো রাগিনী দেবী। তারপরে রয়েছে কন্টেম্পোরারি ইন্ডিয়ান আর্টিস্ট গ্রন্থটি রচনা করেন কে না গীতা কাপুর। এরপর রয়েছে ভারতীয় সঙ্গীত কা ইতিহাস গ্রন্থটি রচনা করেন কে? এর উত্তর হলো উমেশ যোশী। এরপর রয়েছে দাদাসাহেব ফালকে যুক্ত ছিলেন কিসের সাথে না চলচ্চিত্রের সঙ্গে। তারপর রয়েছে বাঙালির ইতিহাস গ্রন্থটি রচনা করেন কে? এর উত্তর হলো নিহারঞ্জন রায়।
তারপরে রয়েছে ভারতীয় যোগাযোগ ও পরিবহন ব্যবস্থায় আধুনিকরণের যুগে প্রতিষ্ঠা হলেন কে? এর উত্তর হলো ডালহৌসি। তারপর রয়েছে অরণ্যের দিনরাত্রি চলচ্চিত্রের পরিচালক কে? এর উত্তর হলো সত্যজিৎ রায়। তারপর রয়েছে দৃশ্যকাব্য পরিচয় গ্রন্থটির লেখক কে? এর উত্তর হলো সত্যজীবন মুখোপাধ্যায়। এরপর রয়েছে Communication and Colonialism in Indus India গ্রন্থের লেখক কে? এর উত্তর হলো নিতিন সিনহা। তারপর রয়েছে ভারতের সংস্কৃত শহর কাকে বলা হয়? এর উত্তর হলো কলকাতাকে। তারপর রয়েছে ভারতের প্রথম চলচ্চিত্রের নাম কি? রাজা হরিশ্চন্দ্র। এরপর রয়েছে একেই বলে শুটিং গ্রন্থের লেখককে? এর উত্তর হলো সত্যজিৎ রায়। তারপর রয়েছে দেখার রকফমের ঋত্বিক ও সত্যজিৎ গ্রন্থটি রচনা করেন কে? না সঞ্জয় মুখোপাধ্যায়। এরপর রয়েছে আঠারোশো তিপ্পান্ন খ্রিস্টাব্দে ভারতের রেলপথ স্থাপিত হয় কোথায়? না থানে, বোম্বে থেকে থানে পর্যন্ত। এরপর রয়েছে Women in English Social History গ্রন্থটি রচনা করেন কে? না বারবারা কানের। তারপর রয়েছে ভারতীয় ফৌজের ইতিহাস গ্রন্থটি রচনা করেন কে? সুবোধ ঘোষ। এরপর রয়েছে গ্রিন ইম্পেরিয়ালিজম গ্রন্থের লেখক কে? না রিচার্ড গ্রব। এরপর রয়েছে চিকিৎসা বিজ্ঞানের ইতিহাস গ্রন্থের লেখক কে? না তপন চক্রবর্তী। তারপর রয়েছে the Delhi omnibus গ্রন্থের রচনা করেন কে? না নারায়ণী গুপ্ত। এরপর রয়েছে মানুষ ও পরিবেশ গ্রন্থটি রচনা করেন কে? না ইরফান হাবিব। এরপর রয়েছে Military System of the Marathas গ্রন্থের লেখক হলেন কে? না সুরেন্দ্রনাথ সেন। তারপর রয়েছে নর্মদা বাঁচাও আন্দোলনের নেত্রী ছিলেন কে? মেধা পাটেকর। এরপর রয়েছে কলকাতা বিজ্ঞান কলেজের ইতিহাসের অন্তর্গত হবে কি? না বিজ্ঞান প্রযুক্তির ইতিহাসের। তারপর রয়েছে সায়েন্স ইন the রাজ গ্রন্থের রচনা করেন কে? না দীপক কুমার। তারপর রয়েছে সাইলেন্ট স্প্রিং গ্রন্থটি রচনা করেন কে? না রাচেল কারসন। এরপর রয়েছে সামরিক ইতিহাস চর্চা শুরু হয় কোথায়? না ইংল্যান্ডে। এরপর রয়েছে ইতিহাস কোন শতককে সমাজ বিজ্ঞান থেকে একটি পৃথক শাস্ত্র হিসেবে আত্মপ্রকাশ করে? না ঊনবিংশ শতককে। তারপর হচ্ছে ইতিহাস হলো অতীতের কি? না অর্থনিষ্ঠ বিবরণ। এরপর রয়েছে নতুন সামাজিক ইতিহাসে কাদের কথা বলা হয়েছে? না সাধারণ মানুষের। তারপর রয়েছে সাবটার্ন স্টাডিজের প্রকাশক কে? না রণজিৎ গুহ। তারপর রয়েছে সাবটার্ন গোষ্ঠীর একজন ঐতিহাসিক হলেন কে? না রণজিৎ গুহ। তারপর রয়েছে the Social Science History Association গঠিত হয় কবে? না উনিশশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে। এরপর রয়েছে Elementary Aspect of Peasant Insurgency in Colonial India গ্রন্থের লেখক কে? এর উত্তর হলো রণজিৎ গুহ। তারপর রয়েছে হিস্টোরি ফ্রম বিলো প্রবন্ধের রচয়িতা কে? না ইফি থমসন। এরপর রয়েছে এনাল স্কুল কর্তৃক যে ধরনের ইতিহাস চর্চা করা হয় তা হলো কি? না টোটাল হিস্ট্রি। এরপর রয়েছে এনাল গোষ্ঠী পত্রিকার প্রকাশ শুরু হয় কবে? না উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে। তারপর রয়েছে নতুন সামাজিক ইতিহাস চর্চা শুরু হয় কবে? না উনিশশো ষাটের দশকে। তারপর রয়েছে এনাল পত্রিকা গোষ্ঠীর ইতিহাসের মূল বিষয় কি ছিল? না সামাজিক ইতিহাস। এরপর রয়েছে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করে কবে? না উনিশশো এগারো খ্রিস্টাব্দে। এরপর রয়েছে ফুড অ্যান্ড হিস্ট্রি গ্রন্থের লেখক কে? না রিয়াই এ টান্নাহিল। তারপর রয়েছে হিস্টোরিক্যাল ডিকশনারি অফ ইন্ডিয়ার ফুটগ্রন্থ রচনা করেন কে না কে টি আচই। এরপর রয়েছে পাঞ্জাবের উট চালকদের গানকে বলা হয় কি না টপ্পা। এই ছিল দশম শ্রেণীর ইতিহাসের প্রথম অধ্যায় থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ প্রশ্ন উত্তর।